আজকের দিনটা ছিল ছাব্বিশে নভেম্বর, আর আমার পিছনে যাকে দেখছো তার আজকে চারটি পার্টি মেকআপ ছিল, আর আমি তার সঙ্গে গেছিলাম হেল্পিং হ্যান্ডের জন্য।
আর আমরা কাজে যাব, সেখানে গিয়ে ছ্যাবলামো না, সেটা কি কখনো হয়?
আর সেখানে যেতে যেতে আমাদের সাথে যে এরকম ঘটনা ঘটে যাবে আমরা ভাবতেই পারিনি। মানে আমরা ভুল লোকেশনে চলে গেছিলাম, সেখানে গিয়ে আমরা আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম। আমরা প্রথমে ভুল বাড়ি চলে গেছিলাম, লোকের ভুল বাড়িতে গিয়ে লোকের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি আমরা,
রাস্তা তো এটা না, এটা কি রাস্তা না?
লোকের বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে আছি।
আমি বলেছি পোস্টারের সামনে যে রাস্তাটা আছে,
ওইটাও তো পোস্টারের সামনে দিয়ে রাস্তা।
এখন আবার ঠিক বাড়িতে এসেছি।
চ তাড়াতাড়ি চ,
হ্যাঁ, এটা কিন্তু দেখ, যদি না দিই ফেসবুকে দেখ, ঠিক আছে?
ভয় পাই।
তাই তো, এটা হচ্ছে আসল বাড়ি।
এগুলো
এ বাড়িতে আমরা পার্টি মেকআপ পার্টি মেকআপের জন্য এসেছি।
সিরিয়াসলি এ তুই ব্লগার কবে থেকে হলি?
সবের থেকে জন্মায়নি। এখন তিনটে বাজে, তোমরা লাস্ট অব্দি দেখতে থাকো কি কি করতে পারি আমরা মেকআপ করতে আসলে। আর সেই বাড়িটা যদি একটু চেনাশোনা হয় তাহলে তো হয়েই গেল। মেকআপ করতে গেলেই আমার চোখটা সবার আগে যের উপরে পড়ে সেটা হচ্ছে ফুল। আর বেশি দেরি না করে ঝটপট করে রেডি করতে লাগলাম ফার্স্ট ক্লায়েন্টকে। আমরা কাজটি প্রথমে শুরু করি চুল দিয়ে। চুল কমপ্লিট করার পরে তারপরে আমরা বেস মেকআপটা ধরি। তোমরা ফার্স্ট মেকআপ কোথা থেকে শুরু করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা যে যার কাজে ব্যস্ত, আমি একজনকে ধরেছি আর দুজন দুজনকে ধরেছে। আমি বসে বসে হাওয়া খাচ্ছি।
খা, আমি জানিয়েছিলাম।
এরম করে মেকআপ কে করে?
ভিডিও করে রেখে দাও, এটা ভিডিও আমাকে দিও।
হ্যাঁ হ্যাঁ, এরম করে মেকআপ কে করে? কি অবস্থা! মেকআপ করতে আসছে না নাচ দেখাতে আসছে কে জানে।
হ্যাঁ, গানটা ভালো লাগছে। আমি গানটা শুনতে শুনতেই আসছিলাম।
এখানে কি হচ্ছে? মেকআপ হচ্ছে নাকি প্রেম হচ্ছে বুঝতে পারছি না। দেখতে পেয়েছো আমরা মেকআপ করতে আসলে কি কি করি? এখন সন্ধ্যে সাতটা বাজে, অলমোস্ট আমাদের মেকআপ ডান। এবারে ব্যাডিংপত্র গুছিয়ে টাটা বাই বাই। আর একজন বাকি, ওনার হয়ে গেলে হয়ে যায়।
তুই যাবি আমার সাথে?
এতক্ষণ যা অবস্থা ছিল, হাতটা কি আমি হাত কাটতে যাবো?
ইয়ে বনানি বললাম আমার সাথে যাবি, ওকে দিতে যাবো।
না, বাড়িতে অনুষ্ঠান আছে।
দিয়ে দিচ্ছি তো।
হ্যাঁ, এখন কাজ কমপ্লিট, বাড়ি যাচ্ছি, টাটা। চারজনকে মেকআপ করেছি, বাট ছবি তোলার সময় পাইনি। মানে এরকম সবসময় আমাদের সাথে হতেই থাকে, মেকআপ করবো কিন্তু ছবি তুলতে মনে থাকে না। বরের সঙ্গে দেখা প্ল্যাটফর্মে, বরের বরের কাছে ব্যাগটা দিয়ে দিয়েছি, আমার ব্যাগ ক্যারি করার মানুষ। ওই ভিডিওটি শেষ করলাম টক ঝাল মিষ্টি দিয়ে। তারপর টাটা বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।